আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে জানাবো ইউরো কোচ, যেটা আবদুল্লাপুর যায়, আবার ঢাকা টু সায়দাবাদ, আবার গাবতলী আবদুল্লাপুর যাচ্ছে। তা আমরা আজকে যে বাসে যাচ্ছি ইউরো কোচে যাচ্ছি, এটা স্লিপার বাস। এটা স্লিপার বাসে যদি আপনারা ঢাকা আবদুল্লাপুর যেতে চান তাহলে আপনাদের ইউরো কোচে যেতে হবে। আরেকটি কাউন্টার আছে, সেটা আমি অন্য ব্লগে জানিয়ে দিচ্ছি আপনাদের। আর এখান থেকে যদি যেতে তাহলে আপনার পর্যটন কেন্দ্র সামনে ঠিক যে কাউন্টারটা আছে, এইটা হলো ইউরো কোচের স্লিপার বাসের কাউন্টার। আর ইউরো কোচ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোচটি দেখতে কেমন হবে, আসুন দেখি। এটা মোটামুটি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন আছে, দুর্গন্ধটা একটু কমই আছে। বাসে যেরকম দুর্গন্ধ থাকে সে ওরকম। আর ইউরো কোচের যে আমাদের এই কুয়াকাটা থেকে সায়দাবাদ পর্যন্ত, সায়দাবাদই বলেন আর আবদুল্লাপুরই বলেন, ভাড়াই একই 1400 টাকা করে, পার হেড 1400 টাকা করে টিকিট। দুটো টিকিট কাটা হয়েছে 2800 টাকা দিয়ে। আর আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি, আসুন। এটা কয়টা সিট আছে ইয়েতে স্লিপারে?
43টা।
মোট 43 জন যাত্রী আছে এখানে। আর স্লিপারে কতজন আছে?
স্লিপারে আপনার 14 জন।
14টা ছিল, বাকিটা ওই চেয়ার কোচ, তাই তো? মোট 43 জন যাত্রী যাইতে পারে, মোট 43 জন যাত্রী যাইতে পারে এটাতে। আসুন ভিতরটা দেখিয়ে দিচ্ছি, আসুন। এই হলো ইউরো কোচ। সিঙ্গেল সিটগুলো দেখতে এরকম হবে। আর ডাবল বেড যেগুলো স্লিপার দেখতে এরকম হবে। আর নিচে এরকম বিজনেস ক্লাসের সিট আছে, আরামসে যাওয়া যাবে, এটা শুয়ে যাওয়া যাবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।